শোনো মুকেশ আম্বানি দাদু, তোমার ছেলের প্রি ওয়েডিং থেকে শুরু করে বিয়ে পর্যন্ত 3 বছর লাগায় দাও। তোমাকে প্রত্যেক দিন তোমাকে অনুষ্ঠান, কয়েক হাজার কোটি টাকা খরচ করো তুমি। তা আমরা কোনোদিন কিছু বলছি তোমারে? বলি নাই, আর বলবো না। কেন বলবো? তোমার যা ইচ্ছা তুমি করো না। দরকার হয় ছেলের ডিভোর্স করাই দাও, আবার নতুন বিয়ে দাও। মানে পয়সায় তো তোমার কোনো জায়গায় ঠেকতেছে না। ডিভোর্স করায় দাও, চার পাঁচবার ডিভোর্স করো, আবার চার পাঁচবার বিয়ে দাও, তাতেও কোনো সমস্যা নাই। সমস্যা এক জায়গায়, এই যে আমি বহুত কষ্টে কিন্তু একটা মাল পটাইছি, ঠিক আছে? বহুত কষ্টে, মানে নাকের জল, চোখের জল, আরও কত জায়গার জল এক করে একখান মাল পটাইছি। সেটাও যদি তোমার এই নেটওয়ার্কের কারণে আমার ছুটে যায়, তোমারে কিন্তু আমি ছাড়বো না। প্রত্যেক মাসে রীতিমতো 350 টাকা দিয়ে তোমার রিচার্জ করি, রিচার্জ করানোর পরেও মা দুইটা কথা কতি না কতি ফোন কাটে যায়। এ সমস্যা সে সমস্যা, কথা শোনে না, অর্ধেক শোনে অর্ধেক শোনে না। এ কি কাউরামি আরম্ভ করেছো তুমি? হ্যাঁ, পয়সা নেওয়ার বেলায় তো কম নাও না একটা পয়সা। 350 টাকা দিয়ে ফুল বেল পাতা বেচে, শাপলা বেচে, এটা বেচে সেটা বেচে তোমার ফোনে পয়সা ভরবে, আর তুমি এই সমস্ত অসভ্যতা আরম্ভ করবা। তোমার জন্যে যদি আমার রিলেশন নষ্ট হয়েছে, আমি কিন্তু তোমারে ছাড়বো না। ফোন করলেই ফোন কাটে যায়, ফোন করলেই 2 মিনিট কথা না করতেই করতেই ফোনটা কাটে যাবে। কেন? পয়সা নেওয়ার বেলা তো কম নাও না। তোমার জন্যে আমার সংসারে প্রত্যেক দিন গন্ডগোল, আমি এটা মাইনে নেব না। কেন মানবো? আমি তো 350 টাকা দিয়ে ফোনে পয়সা ভরেছি, আমি মানবো কেন? তুমি তোমার নেটওয়ার্ক ঠিক করো, আর যদি ঠিক না করতে পারো, এই তোমার টোপলা টাপলি গোছাই নিয়ে তুমি উধাও হয়ে যাও, অন্য জায়গায় চলে যাও। এতগুলো টাকা দিয়ে প্রত্যেক মাসে রিচার্জ করে যদি আমার ভালোবাসার মানুষটাকেই আমি রাখতে না পারি, তাহলে তোমার সিম আমি কেন ইউজ করবো? হ্যাঁ, মানে নেট তো চলবেই না, চলবেই না, ঘুরবে খালি ঘুরবে। ওমা, ও কি কাউরামি, একটু ভালো করতে পারো না? এত এত টাকা নাও লোকের কাছ থেকে। আমি সবে একখান নতুন একখান মাল পটাইছি, সেই মালটাও বাড়া যায় যায় অবস্থা তোমার কারণে। শুধুমাত্র ফোনে কথা বলতে গেলেই ফোন কেটে যাচ্ছে। ভিডিও কল করবো, মুখ দেই না, চোখ দেই না, বান্টু দেই, আমি বুঝতেছি না কিছু। এ কি এরকম কেন অসভ্য নেটওয়ার্ক? তোমার নেটওয়ার্ক তো আগে ভালো ছিল, এত এত অসভ্য হয়েছো কেন তুমি? ভালোই ভালোই বলে দিচ্ছি, তোমার নেটওয়ার্ক ঠিক করো, নাহলে কিন্তু এই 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 সব বন্ধ করে দেবো আমি, বলে দিলাম। তোমার জন্য আমার সংসার ভাঙলে আমি কিন্তু তোমার ছাড়ে কথা কব না, তোমার সংসারও ভাঙিয়ে চুড়ে তছনছ করে দেবো আমি, বলে দিলাম। আমারে হালকায় নেবা না, মানুষ একটু হতে পারি, 70 কেজি ওয়েট কিন্তু আমার, বলে দিলাম। শিগগিরই ঠিক করো, ঠিক আছে? একখান মাল পাঠাইছি, সেটা যদি ছুটে যায়, আমি তোমার কি কি ছুটাই দেবো সেটাও দেখবা।